Hello guys, welcome to my YouTube channel Top Gear. আমরা এখন আছি হচ্ছে টিটিপাড়া। টিটিপাড়ার এইখানে একটা সুন্দর আন্ডারপাস, অনেক দিন ধরে কনস্ট্রাকশনের কাজ চলতেছিল, এটা রিসেন্টলি ওপেন হয়ে গেছে, এই যে এই দিকে সম্ভবত। তো এটা অনেক সুন্দর একটা আন্ডারপাস করছে। আমরা এখন এই সুন্দর আন্ডারপাসটা যাব, দেখবো এটা কীরকম। আমি এটা শুনছি কিন্তু আজকেই প্রথম আসলাম। ও ওয়াও, চারপাশে ফুল গাছ লাগাইছে, বাহ সুন্দর করছে আসলেই। এটা হচ্ছে আন্ডারপাসের ভিতরে। এই সাইডের লাইনটা হচ্ছে রিক্সা, ছোট ছোট যে যানবাহনগুলা, সাইকেল। আর এটা হচ্ছে মেইন রোড, মতিঝিল কমলাপুর। এটা হচ্ছে মতিঝিল আর এইদিকে হচ্ছে কমলাপুর। সুন্দর। আমরা আরেকটা রাউন্ড দিব, দেখি এদিকে যাই একটু সাবধানে। ওয়াও, দারুণ করছে। এটা অনেক দিন ধরে কনস্ট্রাকশনের কাজ চলতেছিল, রিসেন্টলি এটা ওপেন করছে, অনেক সুন্দর হয়েছে। এদিকে একটু যাই, এটা হচ্ছে কমলাপুর থেকে আসবে। Welcome to TTPara underpass. টিটিপাড়া আন্ডারপাসে স্বাগত। এখানে রাতের বেলা লাইটগুলো জ্বললে অনেক সুন্দর লাগবে। আর এইদিকে হচ্ছে সায়দাবাদ, এদিকে খিলগাঁও। সুন্দর সুন্দর। আরেকটা রাউন্ড কি দিব? এনে আবার পুলিশ মামা তাকায় আছে, পুলিশ মামা তাকায় আছে, এদিক দিয়ে না যাই। বাহ, এদিক দিয়ে যে সামনে দুইটা ছবি টবি তুলি। রাতের বেলা এক সময় আসবো, কারণ এখানে লাইটগুলো জ্বললে এটা হচ্ছে তিনশো ফিটের যে আন্ডারপাসগুলো আছে ওই রকম লাগবে। হুম, এইদিকে কমলাপুর যে মেট্রো রেল স্টেশনটা হয়ে গেছে, ওটা হয় নাই এখনও, প্রায় হয়ে গেছে, আমার মনে হয় না আর বেশি দিন লাগবে। ওইটাও রিসেন্টলি ওপেন করে দিবে। তাহলে সব মিলায় একটা কম্বো প্যাকেজ হয়ে যাব, দারুণ। বাংলাদেশের উন্নয়ন হচ্ছে। যাক, আমরা আর যাব না, আর না যাই, ওইখানে পুলিশ মামা দাঁড়ায় আছে, কোন সময় গাড়ি ধরে বহে। এখানে দু একটা ছবি টবি তুলি, ছবি টবি তুলে চলে যাই। বেশি বাড়াবাড়ি করলে আমার মাইরা দেবো।